রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার অন্যতম শরিক তথা আঞ্চলিক দল তিপ্রামথার বিরুদ্ধে অবশেষে সাম্প্রদায়িক বিদ্বেষের অভিযোগ উঠতে শুরু করলো। যদিও ইতিপূর্বে অন্যান্য রাজনৈতিক দল সে সঙ্গে সাম্প্রদায়িকতার অভিযোগে বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে তিপ্রামথার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল, কিন্তু অবশেষে সেই অভিযোগের সারবত্তা প্রমাণিত হলো তিপ্রামথা দলের নেতা কর্মীদের মধ্যে। প্রবেশ ইস্যুকে কেন্দ্র করে তিপ্রামথার নেতা কর্মীরা, সে সঙ্গে তিপ্রামথা সুপ্রিমো এবং দলের বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা যেভাবে রাজ্যে সাম্প্রদায়িক বিষ বাষ্প ক্রমশ ছড়াচ্ছিলেন, সাম্প্রদায়িকতার চূড়ান্ত রূপ ইতিমধ্যেই ডম্বুর এলাকায় পরিলক্ষিত হয়েছে। এখানে তিপ্রাসা সম্প্রদায়ভুক্ত চাকমা জনজাতিদের প্রতি তিপ্রামথা দলের বেশ কিছু সংখ্যক নেতা নেত্রী ব্যাপকভাবে সাম্প্রদায়িকতার অভিযোগ তুলেছেন, সাম্প্রদায়িক মন্তব্য করেছেন এবং তাদের বিরুদ্ধে তির্যক মন্তব্য করেছেন। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্যে নিন্দার ঝড় উঠেছে। কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেখানে থানসার কথা বলেন, অথচ প্রকৃতপক্ষে উনার নির্দেশেই দলের একাংশ নেতৃত্ব তিপ্রাসাদের মধ্যেও বিভাজনের রেখা সৃষ্টি করে চলছে এবং চাকমা জনজাতিদের প্রতি ক্রমশই বিদ্বেষমূলক আচরণ করে চলছে তিপ্রামথা দলের নেতৃত্বরা। চাকমা জনজাতিদের প্রতি বিদ্বেষমূলক আচরণ করে চলছে তিপ্রামথার নেতৃত্ব। এবং এই ঘটনা এতই চূড়ান্ত রূপ নিয়েছে যে চাকমা জনজাতি অংশের মানুষের মধ্যেও ক্ষোভের আগুন জ্বলছে এবং ইতিমধ্যেই সারা রাজ্যে বিভিন্ন চাকমা সংগঠনের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। এবং তিপ্রামথা দল যে প্রকৃত অর্থে একটি সাম্প্রদায়িক দল, রাজ্যে বিভাজনের রাজনীতি করে, তেমন অভিযোগ তুলছেন চাকমা জনজাতি অংশের মানুষ। তারা অভিযোগ তুলেছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আবেগের রাজনীতিতে ভর করে সাম্প্রদায়িক নীতিকে প্রয়োগ করে এ রাজ্যে ক্ষমতা দখলের ষড়যন্ত্র করে চলছেন বলে মনে করছেন চাকমা জনজাতি অংশের মানুষ। তাই তারা অভিযোগ তুলেছেন যে তিপ্রাসা নেতৃত্বরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন যে চাকমা জনজাতি অংশের মানুষ কোনোভাবেই বাংলা ভাষা ব্যবহার করতে পারবে না। ত্রিপুরাতে থাকতে গেলেই ককবরক ভাষায় বলতে হবে, নতুবা চাকমাদের এ রাজ্যে থাকতে দেওয়া হবে না, তেমন হুমকি দিয়েছেন তিপ্রামথা দলের একাংশ নেতৃত্ব। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই অন্যান্য তিপ্রাসা সম্প্রদায়ের ক্ষুদ্র জনগোষ্ঠীর মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শুধু এই ঘটনাকে কেন্দ্র করে যে কোনো মুহূর্তেই রাজ্যে শান্তি শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা করছেন রাজ্য প্রশাসন। কিন্তু এই ঘটনার জেরে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতেও ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে চূড়ান্ত সতর্কতা নেওয়া হচ্ছে। সারা রাজ্যে যখন নিন্দার ঝড় উঠেছে, তিপ্রামথা দলের প্রতি মানুষের আস্থা বিশ্বাস ক্রমশই হারাচ্ছে, তলানিতে এসে ঠেকছে, ঠিক তখন দলের সুপ্রিমো এবং দলের বিতর্কিত নেতৃত্বরা দিশেহারা পরিস্থিতি হয়ে বাধ্য হয়েছেন তথাকথিত সেই বিতর্কিত নেতাকে দল থেকে বহিষ্কার করার জন্য। কিন্তু এই বহিষ্কারও যে প্রকৃত অর্থে লোক দেখানো সিদ্ধান্ত, তা এ রাজ্যের মানুষ বুঝে গিয়েছে, চাকমারাও বুঝে গিয়েছে। কারণ তিপ্রামথা দল চাকমাদের তিপ্রাসা বলে মেনে নিতে চায় না।
চাকমাদের তিপ্রাসা বলে অভিহিত করেন, কিন্তু প্রকৃত অর্থেই বাস্তবে যে ধরনের আচরণ করে চলছেন তিপ্রামথার নেতৃত্বরা, তাতে এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে রাজ্যে আরও বড় ধরনের সাম্প্রদায়িক বিভাজন করতে চাইছে তিপ্রামথা দল। এবং এই ঘটনা এ রাজ্যে মানুষ যে মোটেও ভালো চোখে দেখছে না, এ ধরনের বিভাজনমূলক রাজনীতির বিরুদ্ধে কী ধরনের প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করে রাজ্য সরকার, সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের চাকমা জনজাতি অংশের মানুষ।